সকাল হতে বিভিন্ন রীতিনীতি পালন করে তেরা বাড়ি যাওয়ার দিকে রওনা দিল, কিন্তু Jungkook কনকাঞ্জলি দিতে দিল না। তার মতে বাবা মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না, বিশেষত মায়ের ঋণ। তাই সেটা করার কোনো মানেই হয় না। আর এই সমস্ত রীতি তো সমাজ তৈরি করে, কিন্তু এটার আসল অর্থ তো নেই। যেহেতু অনেকটা দূরের রাস্তা, তাই তারা একটু সকাল সকালই বেরিয়ে পড়েছে। পরিবেশটা বেশ মনোরম। রাস্তার ধারের দোকানগুলো সবে খুলেছে, রেডিওতে গান বাজছে, মৃদু হাওয়ায় মিশে আছে শহরের ঘ্রাণ। ভরসার একটা কাঁধ, হাতে হাত, সব মিলিয়ে চুপচাপ বসে আছে তে। উম চুপচাপ বসে আছে বললে ভুল হবে, ঘুমিয়ে পড়েছে সে। মেয়েটা কেঁদেছে। বিদায় বেলায় নিজের আপনজনদের জড়িয়ে ধরে খুব করে কেঁদেছে। জিমিনকে ছাড়তে চাইনি একদম, কিন্তু মেয়েদের তো একদিন না একদিন পরের ঘরে যেতেই হবে, এটাই যে দুনিয়ার নিয়ম। দুটো গাড়ি নেওয়া হয়েছে। প্রথম গাড়িতে Jungkook আর তে আর জিম আর ন্যান্সি আছে। Jungkook চেয়েছিল ন্যান্সি থাকুক এই গাড়িতে, মেয়েটার সাপোর্টের প্রয়োজন। অথচ মেয়েটা এক মুহূর্তের জন্য Jungkook এর হাত ছাড়েনি। তন্দ্রা কেটে গেল হঠাৎ। চোখে মুখে সূর্যের আলো পড়ছে, সেটা অনুভব করেই তে চোখ মুখ কুঁচকে নিল। খামচে ধরে Jungkook এর শেরওয়ানির হাতাটা। মুখের দিকে চাইল Jungkook, বোঝার চেষ্টা করলো তের অভিব্যক্তি। নাক মুখ কুঁচকে নিচ্ছে সে।
কি প্রবলেম সুখ? বলো, কি হয়েছে তোমার?
বারংবার মুখ চেপে ধরছে তে। গাড়ি থামানোর ইশারা করে। Jungkookও তৎপর হয়ে বলল,
Stop the car.
গাড়ি থামাতে হলো। Jungkook তেকে সাথে করে নিয়ে গাড়ি থেকে নেমে গেল। তে একটু দূরে গিয়ে গড় গড় করে বমি করল। Jungkook একটুও নাক সিটকলো না। তাড়াতাড়ি গিয়ে ন্যান্সির কাছ থেকে বোতলটা নিয়ে তের কাছে গিয়ে তের মুখে জলের ঝাপটা দিল। ভালো করে কুলকুচি করিয়ে নেয় তেকে। এর আগে তে এত লম্বা জার্নি করেনি, শরীর যে সায় দেয় না তার। হঠাৎ করেই অনুভব করলো তের শরীরে তীব্র উষ্ণতা। Jungkook এ আর বুঝতে বাকি রইল না যে তের জ্বর এসেছে।
জ্বরদগ্ধ শরীরটা আর একটুও সায় দিল না তের। তার শরীরে হাড়ের গাঁটে গাঁটে ব্যথা অনুভব করলো সে। শরীরটা ভীষণ দুর্বল। আলোয় আলোকিত হয়ে উঠেছে ডুপ্লেক্স বাড়িটা। গেটের কাছে লাইটগুলো জ্বলছে। নতুন বউ বাড়িতে প্রবেশ করেছে। আত্মীয় স্বজনদের মুখে নানান কথা। বাড়ির নতুন বউ অসুস্থ। হঠাৎ করে মেয়েটা অসুস্থ হলো কেন? অনেকেই তাকে দেখতে পেল না, আর যতটা দেখেছেন তাতে কারোরই মন ভরেনি। আপাতত Jungkook চায় না তার অসুস্থ বউকে কেউ বিরক্ত করুক। যেহেতু তের বাড়ি থেকে জাংকুকের বাড়ির ডিস্টেন্স অনেকটা, তাই বাড়ি আসতে আসতে সন্ধ্যাই হয়ে গেছে। নিকষা কালো অন্ধকারে ঢেকে পড়েছে পৃথিবী। পাল্লা দিয়ে ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে। ঘরটা নিস্তব্ধ। জানলায় ঝুলে থাকা পর্দাগুলো বাতাসের ধাক্কায় নড়ে উঠছে, কিন্তু ঘরে আলো প্রবেশ করার উপায় নেই। ঘরের মধ্যে কিং সাইজ বেডে শুয়ে আছে অসুস্থ তে। নিস্তেজ শরীরটা ভারী লাগছে, যেন কোনো শক্তিই অবশিষ্ট নেই। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কপালের মধ্যে ছোট ছোট ঘামের বিন্দু জমেছে। একা, নিঃসঙ্গ, চারপাশের নীরবতা তাকে আরো বেশি গুমোট করে তুলেছে। হঠাৎ দূর থেকে একটা শব্দ ভেসে আসে। বাতাসের ধাক্কায় কাঁচের শব্দ নাকি অন্য কিছু? মেয়েটা সামান্য নড়ে ওঠে। দুর্বল হাতে কিছু খুঁজতে চায়, কিন্তু শক্তি নেই। ধীরে ধীরে চোখ দুটো ক্লান্তিতে বুজে আসে, যেন এই গভীর আঁধারে সে মিশে যেতে চায়। হঠাৎ করে দরজা খুলে ভেতরে প্রবেশ করে এক অবয়ব। তে কি তাকে চেনে? জানা নেই তার। লোকটা ডার্ক চকলেট রঙা আলমারি থেকে নিজের টাওয়েল আর যাবতীয় সবকিছু নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। রুমে শুধু একটা জিরো ল্যাম্প জ্বলছে, প্রপার লাইট জ্বালানি, জ্বালানোর প্রয়োজন বোধ করেনি Jungkook. এগিয়ে গেল বিছানার দিকে। তুলতুলে নরম শরীরটা নিস্তেজ হয়ে বিছানায় পড়ে আছে। আধো আধো চোখে দেখার প্রয়াস চালিয়ে ব্যর্থ হচ্ছে সে।
হাতে হাত স্পর্শ করে উষ্ণতা অনুভব করার চেষ্টা করে Jungkook. বন্ধ ঘরের মধ্যে আজ প্রথম তারা দুজন। কাঙ্ক্ষিত রমণীকে পেয়ে ভেতরে ভেতরে প্রবল উত্তেজনায় কাঁপছে Jungkook. ধীর গতিতে পাতলা কাঁথাটা টেনে ঢেকে দিল তেকে। ঘুমের প্রয়োজন মেয়েটার। ন্যান্সি নিজের দায়িত্বে ওষুধ খাইয়ে গেছে। আকস্মিক খুক খুক করে কেসে উঠল সে। বুকে ব্যথা করছে তার, শীত করছে তার প্রবলভাবে। ডান দিকে ঘুরে টেনে ধরে জাংকুককে। ক্ষণিকের জন্য থমকে যায় Jungkook. পুরুষ্ঠ পিঠে মিলি মোলায়েম স্পর্শ পেয়ে জাংকুকের বক্ষস্থল কেঁপে উঠল। Jungkook বলল,
তে,
হুম? ঘোরের মধ্যে জবাব দেয় তে। বুকের সাথে লেপ্টে আছে তে নামক যুবতী। গাল নাক ঠেকে আছে বুক বরাবর। ক্ষণে ক্ষণে নিঃশ্বাসের ঘনত্ব বাড়ছে। কাঠের পুতুলের ন্যায় চুপচাপ শুয়ে আছে Jungkook. তার শক্তপোক্ত প্রাণের সাথে মিশে আছে আরও একটা পবিত্র প্রাণ, যে কিনা তার বউ, অতি আদরের বউ। আলগোছে ছুঁয়ে দিল তার কপাল, চুম্বন এঁকে দিল তার ললাটে।
আম সরি সুখ, আমি তোমার জ্বর বাঁধিয়ে দিলাম।
তে শুনল কিনা জানা নেই, তবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল জাংকুককে। সকালটা যেন স্নিগ্ধতার এক অপূর্ব প্রদর্শনী। বাতাস এখনো মিষ্টি ঠান্ডা, যেন রাতের শিশির এখনো গাছের লতাপাতায় লেগে আছে। আকাশটা হালকা নীল, কোথাও কোথাও তুলোর সাদা মেঘ ভাসছে। সূর্যের আলো চারপাশে ছড়িয়ে পড়েছে, এক সোনালি আভা সবকিছুকে ঘিরে ধরেছে। গাছের পাতায় আলোর ঝিলিক, যেন হাজারো ছোট ছোট হীরের টুকরো খেলা করছে। পাখিরা একে একে ডানা মেলে দিয়েছে। হালকা শীতল বাতাস গায়ে এসে লাগছে। তার সাথে রোদের উষ্ণতা এক অদ্ভুত সমন্বয় তৈরি করেছে। বাগানের ঘাসে শিশিরের কণা, তার উপর রোদ পড়তেই সেটা ঝলমল করে উঠেছে।
এমন এক সকাল মনকে প্রশান্ত করে দেয়, আশার আলো ছড়িয়ে দেয় মনের কোণে কোণে, সমস্ত ক্লান্তি দূর করে দেয়। আড়মোড়া ভেঙে চোখ খুলে উঠল তে। আশেপাশে তাকিয়ে নিজের পরিচিত ঘর না দেখতে পেয়ে ঘাবড়ে গেল সে। ঘুমের রেশ কাটিয়ে উঠতেই সে বুঝতে পারল সে এখন জিওন ম্যানশনে রয়েছে। পাশে তাকিয়ে অপ্রত্যাশিত পুরুষকে দেখতে পেয়ে আরেক দফা চমকে উঠল তে। উদম গায়ে পাতলা কাঁথা কোমর পর্যন্ত টেনে শুয়ে আছে Jungkook. সে তার উপরের অংশটা পুরোটাই বিবস্ত্র। তে ভালো করে তাকিয়ে দেখে জাংকুকের টোন বডি আছে, এবস আছে, মাসলসও আছে। লজ্জায় কুঁকিয়ে যায় তে। এই পুরুষকে দেখা মাত্রই তার দুষ্টুমি, চাঞ্চল্য ভাবটা কোথায় যেন হারিয়ে যায়।
উম সুখ, বুকে এসো, বুক খালি খালি লাগছে।
আকস্মিক এমন কথায় হতভম্ব হয়ে যায় তে। Jungkook আর অপেক্ষা করতে পারল না, হাত টেনে প্রিয়তমাকে বুকে টেনে নেয়। কাঁথা টেনে দিল গলা পর্যন্ত, দুহাতে টেনে ধরে আষ্টে পৃষ্ঠে।
পুরো রাত এভাবে ছিলে।
লজ্জায় ওষ্ঠদ্বয় কিঞ্চিত ফাঁক হয়ে গেল তের। শব্দবিহীন হাসল Jungkook, নাক ঘষল তের গলায়। তের সারা শরীর শিরশিরানি করছে।
দেখি জ্বর কমেছে? কপালে হাত দিয়ে Jungkook check করে, না, জ্বর কমেছে। কাল সারা রাত Jungkook জেগেছিল, মধ্যরাতে তের জ্বর বেড়েছিল, বাড়ির কাউকে ডাকেনি সে।
বিয়ের এই ঝামেলা, সবাই নিশ্চয়ই খুব ক্লান্ত হয়ে ঘুমিয়েছে। Jungkook নিজের দায়িত্বে তের দেখাশোনা করেছে। অবশেষে ভোরের দিকে জ্বর ছেড়েছে তার। Jungkook বিছানায় উঠে বসল। জানলার কাঁচ ভেদ করে সূর্যের আলো রুমে প্রবেশ করছে। কিছুক্ষণ ভাবুক হলো Jungkook. তার মুখের ভঙ্গির পরিবর্তন হলো। তে উঠে বসে দেখে কালকের শাড়িটা তার শরীরেই আছে, কিন্তু গয়নাগুলো নেই। সামনের দিকে তাকিয়ে দেখে যে টেবিলের ওপর গয়নাগুলো রাখা আছে, বোধহয় Jungkook খুলে রেখে দিয়েছে।
আলমারিতে শাড়ি আছে, ফ্রেশ হয়ে এসো, জরুরি কথা আছে।
কণ্ঠস্বর গম্ভীর। তে তাকালো জাংকুকের পানে, কিন্তু কিছু জিজ্ঞেস করার সাহস পেল না। চুপচাপ বাধ্য মেয়ের মতো আলমারি থেকে শাড়ি, পেটিকোট, ব্লাউজ নিয়ে ওয়াশরুমে চলে গেল। Jungkook চটজলদি ল্যাপটপ নিয়ে বসলো। নেভির ইমেলগুলো চেক করতে হবে। অনেকগুলো ইমেল এসেছে, একে একে সবগুলো চেক করলো সে। চেহারায় গাম্ভীর্য ভাবটা ফুটে উঠেছে। সূক্ষ্ম দৃষ্টি ফেলল আশেপাশে। খুব মনোযোগ সহকারে কিছু একটা ভাবল সে। খট শব্দ করে ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো তে। শটান ল্যাপটপের শাটার বন্ধ করে উঠে দাঁড়ালো Jungkook.
শোনো, আজকেই ফার্স্ট আর আজকেই লাস্ট। এরপর আমি আর এক কথা রিপিট করব না। প্রথমত তুমি আমার ওয়াইফ, আর ওয়াইফ মানে অবশ্যই বোঝো, এখন থেকে আমার সব দায়িত্ব তোমার উপর। আমি কিন্তু এক চুল ছাড় দেবার মানুষ নই। এখন থেকে আমার সব দায়িত্ব তোমার, ছোট থেকে ছোট কাজ তোমাকে দেখতে হবে। আমার ড্রেসিং থেকে শুরু করে আমাকে গোছানোর দায়িত্বটা আজ থেকে তোমাকে দিলাম। তুমি ছোট বলে যে ছাড় পাবে এমনটা না, আমার সমস্ত দায়িত্ব তোমাকে নেওয়া শিখতে হবে। দিন শেষে আমি তোমার মাঝেই আমার সুখটুকু খুঁজব, আর সেই আমার প্রাপ্য সুখটুকু দিতেই হবে। আর আমি ঠিক যখন ডাকবো তখনই আসতে হবে, একটুও লেট করলে চলবে না। আমার কথার সারমর্ম হলো এটাই যে সম্পূর্ণ আমাকে সামলাতে হবে তোমায়। Do you understand?
দুপুরবেলা আকাশ থাকে একদম নীল, যেন একটা স্বচ্ছ ক্যানভাস। সূর্যের আলো চারপাশকে একদম চকচকে করে তোলে, রোদ ছড়িয়ে দেয়। ঠান্ডা বাতাস মাঝে মাঝে বয়ে যাচ্ছে, গাছের ডালপালাগুলো মৃদু দুলছে। ঘাসের ওপর সূর্যের আলো পড়ে আরো বেশি চকচক করে ওঠে। ফুলগুলো আরো বেশি রঙিন হয়ে উঠছে। পাখিরা দুপুরের নীরবতা ভেঙে কখনো সখনো ডাক দেয়। চিল মাঝে মাঝে উঁচু আকাশে উড়তে থাকে।
নিজেকে বড্ড অসহায় লাগছে তের। জাংকুকের ব্যবহারগুলো তাকে বড্ড বেশি কষ্ট দিচ্ছে। বুকে কষ্ট হচ্ছে তের, মাঝে মাঝে চোখগুলো ভরে উঠছে তার। আজ তাদের রিসেপশনের অনুষ্ঠান ছিল, অথচ তা হচ্ছে না। বিয়েবাড়ি হঠাৎ করেই শান্ত হয়ে গেছে। সদ্য বিয়ে করা নববধূকে রেখে ক্যাম্পাসে ফিরে যাচ্ছে সে। নিঃশ্বাস ভারী হয়ে আসছে তের। তার মনটা ভেঙে গেল স্বচ্ছ কাঁচের গ্লাসের মতো, টুকরো টুকরো হলো হৃদয়। এ কেমন প্রেম? না না, প্রেম হওয়ার আগেই তো সবকিছু এলোমেলো হয়ে গেল। Jungkook এগিয়ে আসছে। সে হোয়াইট কালারের নেভির পোশাক পরে আছে। তার প্রত্যেকটা পদক্ষেপ দৃঢ়, আত্মবিশ্বাসী। সূর্যের আলোয় তার নেভি ইউনিফর্ম ঝলমল করছে। সাদা রঙের নেভির আয়রন করা শার্ট পরে আছে। দুটো কাঁধের দুদিকে দুটো করে স্টার দেওয়া। বাঁ পাশে নেভির এমব্লেম বুকের ওপর চকচক করছে। নাম ফলক, সাথে হোয়াইট রঙের ফর্মাল ট্রাউজার পরে আছে। কোমরে শক্তপোক্ত বেল্ট পরে আছে। মাথায় হোয়াইট রঙের ক্যাপ, তার সামনের দিকে একটু ব্ল্যাক কালারের বর্ডার দেয়া, আর তার উপর দিকে গোল্ডেন কালারের ফলক লাগানো। সূর্যের আলোয় আরো দীপ্তিমান হয়ে উঠেছে। পায়ে পলিশ করা চামড়ার জুতো পরে আছে। তার প্রত্যেকটা পা ফেলায় এক গাম্ভীর্য নিয়ে এসেছে। সে সামনের দিকে আসছে। ঠোঁটে এক ফোঁটা এক চিলতে হাসি রয়ে আছে। চোখে সমুদ্রের গভীরতার প্রশান্তি অনুভব করা যায়। স্থির নেত্রে পলক ঝাপটাইতে একবার দুবার, অতঃপর নির্লিপ্ত ভঙ্গিতে তাকিয়ে রয়। এই পুরুষকে এই পোশাকে আগে দেখেনি, তবে এখানে আসার পর অনেকগুলো ছবি দেখেছে। সুন্দর সুশীল পুরুষ তার। সুদর্শন বললেও ভুল হবে, তার থেকেও বেশি সুন্দর। কি সুন্দর আপনি, মুখ ফসকে বলে ফেলল তে। মুচকি হাসল Jungkook. এগিয়ে এসে নিজের দুটো হাতের মধ্যে তে মুখখানি নিল। উষ্ণ ছোঁয়া এঁকে দেয় তের ললাটে। তে আবেশে চোখ বুজিয়ে ফেলে। ক্ষণিক আগেও যে রমণী রেগেছিল গলে গেছে বরফের ন্যায়।
সুখ, খুব তাড়াতাড়ি ফিরব, এভাবে রাখতে নেই। বিশেষ করে তোমাকে একদম রাগা চলবে না।
আমার বউ তুমি, রাগ করা বারণ আছে। আমি রাগ করব, তুমি রাগ ভাঙাবে। আর আমি ভালোবাসবো, এইটুকুই এনাফ।
সহজ ভাষায় নিজের কঠিন আবদারটুকু চাপিয়ে দিল Jungkook। প্রত্যুত্তরে তে কিছু বলতে পারল না, থামতে হলো তাকে। ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল পুরোটা সময়। আপনি আমাকে আবার ছেড়ে চলে যাচ্ছেন লেফটেন্যান্ট সাহেব? বুকের ভেতর মোচড় দিয়ে উঠল জাংকুকের। তার ষষ্ঠ ইন্দ্রিয় আগে থেকেই জানান দিচ্ছিল যে তে এমন কিছুই জিজ্ঞেস করবে। অতঃপর তাই হলো।
সুখ?
ডাকবেন না আমাকে ওই নামে, আপনি একদম ভালো মানুষ নন। আমি মোটেও আপনার সুখ নই। যদি সুখ হতাম তাহলে এভাবে বারবার ফেলে যেতেন না। অভিমানী কণ্ঠস্বর, চোখ দুটো অন্য দিনের তুলনায় একটু বেশি লালচে দেখাচ্ছে। ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল Jungkook।
এটা আমার ডিউটিতে। তুমি ভুলে গেলে তো চলবে না যে তোমার হাজব্যান্ড একজন নেভি লেফটেন্যান্ট কমান্ডার। তার কাজ এটাই, মাসের পর মাস বাইরে থাকা। তবে তোমার জন্য।
থামুন আপনি, বলবেন না কিছু। অশ্রুসিক্ত নয়নে তাকায়তে মনটা বিক্ষিপ্ত হয়েছে তার। আপনি বারবার কেন এমন করেন সাহেব? আপনার উচিত ছিল আমার সাথে কিছুদিন থাকা, তাই না? চমৎকার হাসল Jungkook, এগিয়ে এলো তের দিকে, ঘুচিয়ে দিল মধ্যবর্তী দূরত্ব। আলগোছে জড়িয়ে ধরে তাকে, হাঁস ফাঁস করছে তে।
আমি খুব তাড়াতাড়ি ফিরবো তো সুখ, খুব তাড়াতাড়ি ফিরবো। তোমার মাঝে আমার সমস্ত সুখ রেখে গেলাম। ফিরে এসে সুদ সমেত বুঝে নেব।